বৈজ্ঞানিক কল্পকাহিনী শূন্য, লিখেছেন হুমায়ূন আহমেদ। আজকের শেষ পর্ব অর্থাৎ ৭ নম্বর পর্বে আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ আব্দুল কাদের রাকিব। বদরুল চোখ বড় বড় করে বলল, আবার কাগজ? মনসুর সাহেব বললেন, হ্যাঁ। মনসুর সাহেব চোখ লাল, চুল উস্কো গায়ে জ্বর আছে। আজ তিনি ক্লাসেও যাননি। কাগজ কতগুলো দেব? ৫ দিস্তা। না, ১০ দিস্তা। গতকালই তো স্যার ৫ দিস্তা কাগজ নিয়ে গেছেন। শেষ হয়ে গেছে? হ্যাঁ। এক রাতে অঙ্ক করে ভরিয়ে ফেলেছেন? না, অন্য কাজে। বদরুল কৌতূহল চাপতে পারল না, আগ্রহ নিয়ে বলল, ৫ দিস্তা কাগজ দিয়ে কি করলেন? নৌকা বানালাম। নৌকা বানালেন? কাগজের নৌকা? হুম। সেই নৌকা দিয়ে কি করলেন স্যার? মনসুর সাহেব অস্বস্তির সঙ্গে বললেন, নদীতে ভাসিয়ে দিয়েছি। বদরুলের মুখ হা হয়ে গেল। সে গলায় বিস্ময় চাপা দেওয়া প্রাণপণ চেষ্টা করতে করতে বললেন, মগার নদীতে সব কাগজ ভাসিয়ে দিয়েছেন? হুম। খুব ভালো করেছেন। পোলাপাইনরা কাগজের নৌকা বাসাবে, আমরা বাসাবো না তা হয়? তা হয় না। বসেন স্যার, চা খান। না, চা খাবো না, শরীর ভালো না। চা না খেলেও একটু বসুন। আপনার মতো জ্ঞানী লোকের পাশে কিছুক্ষণ থাকলেও গায়ে জ্ঞানের বাতাস লাগবে। প্লিজ স্যার, চেয়ারটায় বসুন। মনসুর সাহেব কথা বললেন না, বসলেন। আপনি হলেন স্যার জ্ঞান সমুদ্র, ছোটখাটো জ্ঞানী। প্রায় দেখা যায় জ্ঞান চৌবাচ্চা, জ্ঞান ডোবা, জ্ঞান পুকুর, কিন্তু জ্ঞান সমুদ্র কখনো দেখা যায় না। আপনি যে এসে বসে বসে থাকেন, এত ভালো লাগে। মনসুর সাহেব এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। ছেলেটা ভালো রসিকতা করছে। সে সবার সঙ্গেই রসিকতা করে না, শুধু তার সঙ্গেই করে। বদরুল চোখ বড় বড় করে বলল, আমি স্যার একটা কাজ করব। আপনার কিছু পায়ের ধুলা ঢানোর একটা টিনে ভরে রাখব, জীবনের একটা সঞ্চয় হয়ে থাকবে। লোকজনদের বলতে পারবো হায়াত মাউত কথা বলা যায় না, হঠাৎ একদিন মরে গেলেন তখন ধুলা পাবো কোথায়? আমি আজ উঠি বদরুল। জি আচ্ছা। মনসুর সাহেব উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন, রসিকতা আমি কখনো করতে পারি না। সবাই সব জিনিস পারে না। রসিকতা সবার বিদ্যা, রসিকতা করার বিদ্যা আমার অনায়ত্ত। তুমি করতে পারো। তোমার রসিকতা শুনতে ভালো লাগে। তোমার রসিকতা শোনার লোভেই মাঝে মাঝে এখানে এসে বসে থাকি। বদরুল হাঁ করে তাকিয়ে রইল। মনসুর সাহেব বললেন, তোমাকে দেখি আর ভাবি প্রকৃত মানুষকে কত বৈচিত্র্য ক্ষমতা দিয়েই না পাঠিয়েছেন। রসিকতা করতে হলে তীক্ষ্ণ বুদ্ধির প্রয়োজন, তুমি নির্বোধ, তারপরেও তুমি অসাধারণ সব রসিকতা করো। তোমাকে এই ক্ষমতা দিয়ে প্রকৃতি চোখে আঙ্গুল দিয়ে আমাকে একটা জিনিস বুঝিয়ে দেন, তা হলো, দেখো আমাকে, দেখো দেখো কি করতে পারি। বদরুল যাই, শরীরটা ভালো লাগছে না, নয়তো আরও কিছুক্ষণ বসতাম। তিনি সরাসরি বাসার দিকে রওনা হলেন, স্কুলে গেলেন।
তার পকেটে একটা দরখাস্ত। সেখানে লিখেছেন, আমার শরীর খুব অসুস্থ, স্কুলের দায়িত্ব পালনে বর্তমানে অক্ষম, আমার অতি জরুরি কিছু ব্যক্তিগত কাজেও শেষ করা প্রয়োজন, কাজেই আমি আর স্কুলে আসব না বলে স্থির করেছি। অবসর গ্রহণের সময়ের আগেই আমি অবসর প্রার্থনা করছি। হেডমাস্টার সাহেব স্কুলে ছিলেন না। ফুড অফ ওয়ার্ক প্রোগ্রামে সরকার গম দিচ্ছে, তিনি সেই গমের ব্যাপারে সিও সাহেবের সঙ্গে কথা বলতে গেছেন, কখন ফিরবেন ঠিক নেই। মনসুর সাহেব হেড স্যারের টেবিলে দরখাস্তটা রেখে বাসার দিকে রওনা হলেন। তার গায়ের তাপ আরও বেড়েছে, তিনি ঠিকমতো পা ফেলতেও পারছেন না। তার মনে হলো প্রকৃতি একটি নিষ্ঠুর দিক আছে। এই নিষ্ঠুরতা তিনি মানুষের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রয়োগ করেন। সবচেয়ে বেশি মানুষের জ্ঞান বাড়ে। বয়সের সঙ্গে মানুষের জ্ঞান বাড়ে, বুদ্ধি বাড়ে, বিচক্ষণতা বাড়ে, যুক্তি বাড়ে, কিন্তু এই সবের সমন্বয় করে কাজ করার যে ক্ষমতা তা কমতে থাকে। পরিপূর্ণ মাত্রায় সব দেয়ার শেষে হঠাৎ একদিন তিনি একসঙ্গে সব কেড়ে নেন। হরমুজ বলল, স্যার আপনার কি হয়েছে? শরীর ভালো না, জ্বর এসেছে। আর কিছু না, দুপুরে আমি কিছু খাবো না, উপোস দেব। ডাক্তার রানী? না, ডাক্তার লাগবে না, তুমি ব্যস্ত হইও না। আপনার শরীরের এই অবস্থায় আমি ব্যস্ত হব না? এটা স্যার কি বলেন? তুমি ভালো করে আমাকে লেবুর শরবত দাও, আর কিচ্ছু লাগবে না। লেবুর শরবত বানিয়ে এনে হরমুজ মনসুর সাহেবের গায়ে হাত রেখে প্রায় কেঁদে ফেললেন। জ্বরে সর্বাঙ্গ পড়ে যাচ্ছে। সে ভীত গলায় বলল, এত জটিল অবস্থা। মনসুর সাহেব ক্ষীণ গলায় বললেন, অবস্থা মোটেই জটিল না, অবস্থা সহজ। তুমি এখন আমার সামনে থেকে যাও, আমি কাজ করব। এই শরীরে কি কাজ করবেন? কাজ শুরু করলে শরীরের কথা মনে থাকে না। আপনার গায়ে দড়ি স্যার, আপনি বিশ্রাম করেন, আপনার পায়ে পড়ি আপনি বিশ্রাম করেন। হরমুজ সত্যি সত্যি পা ধরতে এগিয়ে এলো। মনসুর সাহেব ধমক দিয়ে তাকে বিদায় করে সত্যি সত্যি কাগজ কলম নিয়ে বসলেন। পুরনো সব ফাইল বের করলেন। সব কাগজের কাছে থাকুক, সব হাতের কাছেই থাকুক, একটা ভালো ক্যালকুলেটর থাকলে খুব উপকার হতো। হিসাবগুলো দ্রুত করা যেত। আজিজ ব্যাপারীকে বললে সে এনে দেবে। এই লোক তাকে পছন্দ করে, খুব পছন্দ করেন। এই জীবনে তিনি তেমন কিছু পাননি, মানুষের ভালোবাসা পেয়েছেন। হরমুজের কথা ধরা যাক, তাকে অসুস্থ দেখে সে প্রায় কেঁদে ফেলেছিল। হেডমাস্টার সাহেবের কথাই ধরা যাক, তিনি অসুস্থ শুনলে ভদ্রলোক স্কুল ছুটি দিয়ে সব ছাত্র নিয়ে চলে আসবেন। ডাক্তার বজলুর রহমান, এমনকি বদরুল। মাথার যন্ত্রণা হচ্ছে, তীব্র যন্ত্রণা। একটু আগে লেবুর শরবত খেয়েছেন, এবার আবার পিপাসা বোধ করছেন, শরীরও কাঁপছে। ঘরে থার্মোমিটার থাকলেও জ্বর মাপা যেত।
ঘরে কোনো থার্মোমিটার নেই। মনসুর সাহেব উবু হয়ে বসেছেন। বসার ভঙ্গির জন্যই কি লিখতে কষ্ট হচ্ছে? তিনি বুকের নিচে বালিশ দিয়ে শুয়ে পড়লেন। বুকে হাঁপ ধরেছে, দরুক। ঘরে আলো কমে আসছে। আকাশে কি মেঘ আছে? চৈত্র মাসে এসব কি শুরু হলো? দুই দিন পর পর বৃষ্টি। মনসুর সাহেব অঙ্কের পাশাপাশি লিখছেন, বৃষ্টি পরে টাপুর টুপুর, নদে এলো বাহান। স্যার কেমন আছেন? মনসুর সাহেব মাথা ঘুরিয়ে দেখলেন পিবনেক কি। দিনের বেলায় এই প্রথম তার দেখা পাওয়া। বা সুন্দর চেহারা তো, এত সুন্দর চোখ। যে কোনো সুন্দর জিনিস দেখা মাত্রই হাত দিয়ে ছুতে ইচ্ছে করে, শুধু চোখ ছুতে ইচ্ছে করে না। পিবানিক্কি আবার বলল, কেমন আছেন স্যার? ভালো। কাজ তো অনেক দূর করেছেন। চেষ্টা করছি। ওই দুই লাইন কি স্যার কবিতা? হুম। হঠাৎ কবিতা লিখলেন যে? বুঝতে পারছি না। আমার মনে হয় আপনার একটা বিশ্রাম করা উচিত। শুয়ে থাকুন। শুয়েই তো আছি। চোখ বন্ধ করে শুয়ে থাকুন। অল্প কিছু বাকি আছে, ওটা শেষ হলেই। মনসুর সাহেব কাগজের উপর ঝুঁকে পড়লেন। বিমানে কি বলল, আপনাকে কিছু কাগজ দেবেন? আমাকে কিছু কাগজ দিবেন স্যার? কি করবে? নৌকা বানাবো, কাগজের নৌকা। ওই দিন নৌকা বানিয়ে খুব আরাম পেয়েছি। আপনি কি স্যার মগরা নদীতে আমার বাসার নৌকাগুলো দেখেছেন? কাগজের নৌকাগুলো দেখেছেন? না। সবগুলো নৌকা যখন চলছিল দেখতে খুব মজা লাগছিল। তোমার কথা আমার কাজের অসুবিধা হচ্ছে। তাহলে স্যার আর কথা বলবো না। আমি যদি নিঃশব্দে নৌকা বানিয়ে যাই তাহলে কি কাজের অসুবিধা হবে? না। স্যার ঘরে কি মোম আছে? কেন? নৌকা পানিতে ভাসলে সমস্যা হয়। সমস্যা যা হয় তা হলো কাগজ ভিজে যায়। কাগজ ভিজে গেলে নৌকা পানিতে তলিয়ে যায়। আমি ভাবছি মোম গলিয়ে নৌকার পিছনে লাগিয়ে দেব, তাহলে নৌকা আর ডুববে না। ঘরে মোম নেই, হরমুজকে দিয়ে আনানো যায় না? পিবানে কি তুমি আমাকে বিরক্ত করছো? নৌকার নিচটায় মোম মাখিয়ে দিলে নৌকা ভারী হবে, বাতাসে সহজে দুলবে না। তুমি অকারণে কথা বলছো পিবানে কি, আর আমার চিন্তায় অসুবিধা হচ্ছে। আমি খুব দুঃখিত স্যার। পাই সংখ্যাটি রহস্যময় সম্পর্কে আপনার কি ধারণা? পাই হলো বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত। আপাতদৃষ্টিতে কত সহজ একটা ব্যাপার। আপনার রাশিমালায় এই পাই নিয়ে আসা যায় না? তুমি আমাকে আমার মতো কাজ করতে দাও। আমি আপনাকে সাহায্য করতে এসেছি। আমার কারোর সাহায্যের প্রয়োজন নেই। স্যার খুব ভুল কথা বলেছেন। একা একা আগানো যায় না, আগাতে হলে সাহায্য লাগে। সবার লাগে না। গণিতজ্ঞ অ্যাবেলিয়ানের লাগেনি, রামানুজের লাগেনি।
আমার দাদাজানের লাগেনি। আপনার দাদাজানকে এদের সঙ্গে তুলনা করাটা কি ঠিক হচ্ছে? হ্যাঁ, ঠিক হচ্ছে। তিনি মহান গণিতজ্ঞ ছিলেন, তার প্রতিভার বাইরে কেউ জানতে পারেনি। ফিবোনাক্কি হাসছে, শব্দ করে হাসছে। মনসুর সাহেব বললেন, হাসছো কেন? হাসছি কারণ গণিতজ্ঞরা দুর্ভাগা। বেশিরভাগ গণিতজ্ঞের প্রতিভা অজ্ঞাত হয়ে গেছে। সেই তুলনায় নিম্নমানের প্রতিভা অতি দ্রুতই ছড়িয়ে পড়েছে। যেমন ধরুন গানের প্রতিভা। একজন সুন্দর গানের গলা, তার প্রতিভা কখনো চাপা থাকবে না। সে গান গাইবে, কেউ তা শুনবে, তারা অন্যদের জানাবে, প্রতিভার খবর চড়াবে জিওমেট্রিক্যাল প্রগ্রেশনের নিয়মে। কিন্তু আপনাদের বেলায় ব্যাপারটা ভিন্ন। আপনারা কাজ করবেন, সেই কাজ ফাইলবন্দি পড়ে থাকবে, একসময় ফাইল যাবে হারিয়ে। তুমি আমাকে বিরক্ত করছো ফিবোনাক্কি, তোমার জন্য আমি কাজ করতে পারছি না। আর বিরক্ত করব না, কাজ করুন। আপনার মাথার যন্ত্রণার অবস্থা কি? এখনো যন্ত্রণা হচ্ছে? হ্যাঁ, খুব বেশি। হ্যাঁ, হরমুজকে বলুন মাথার যন্ত্রণার কোনো ঔষধ নিয়ে আসতে। তুমি আমাকে বিরক্ত করছো। আপনার কষ্ট দেখে খারাপ লাগছে বলেই করছি, আর করব না। মনসুর সাহেব লিখে যাচ্ছেন, তার চোখ আবার সমস্যা করছে, পানি পড়ছে, চোখ ঝাপসা হয়ে যাওয়ার দেখতে অসুবিধা হচ্ছে। মাথার যন্ত্রণা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। কিছুক্ষণ ঘুমাতে পারলে ভালো হতো। একবার ঘুমোতে গেলে সেই ঘুম আর ভাঙবে না। জুম জুম শব্দ হচ্ছে, বৃষ্টি হচ্ছে না কি? বৃষ্টি হচ্ছে না কি? বিমানে কি? জি স্যার। বৃষ্টি হচ্ছে না কি? হচ্ছে স্যার, এজন্যই তো নৌকা বানিয়ে এত আরাম পাচ্ছি। বিমানে কি নৌকা বানাচ্ছে? একটা দুইটা, একটা দুইটা না, অসংখ্য, দ্রুত বানিয়ে যাচ্ছে। সে ঘরে ভর্তি করে ফেলেছে নৌকা, কাগজের নৌকায়। বিমানে কি গুনগুন করে গাইল, বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো ভান, বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো ভান, বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো ভান। একই লাইন বারবার বারবার। গান শুনতে শুনতেই মনসুর সাহেব ঘুমিয়ে পড়লেন। হরমুজ হেডমাস্টার সাহেবকে খবর দিয়ে নিয়ে এসেছে। হেডমাস্টার সাহেব সত্যি সত্যি স্কুল ছুটি দিয়ে এসেছেন। এসেছেন আজিজ খা, বদরুল। মনসুর সাহেব চিত হয়ে পড়ে আছেন। মুখের কষ বেয়ে রক্তের ক্ষীণ দ্বারা, বুক দ্বারা বুক ওঠানামা করছে। প্রাণ এখনো আছে, কতক্ষণ থাকবেন সেটা কথা। গরময় কাগজ ছড়ানো, লেখা লেখা কাগজ, ছেঁড়া কাগজ আর অসংখ্য কাগজের নৌকা। আজিজ খা বললেন, এসব কি? কাগজের নৌকা। বদরুল বলল, স্যারের মাথায় গন্ডগোল হয়ে গিয়েছিল, আমার কাছ থেকে কাগজ নিতেন, নৌকা বানিয়ে নদীতে ছাড়তেন। আজিজ খা হুঙ্কার দিয়ে বললেন, আগে বলেননি কেন? কেন আগে বলিনি?
কেন আগে বলনি? বদরুল কাঁদছে, তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। হরমুজ কেঁদো কেঁদো গলায় বললেন, এই কাগজগুলো স্যারের সর্বনাশ করেছে। স্যার দিনরাত লিখতেন, লিখতে লিখতে। হেডমাস্টার সাহেব ক্ষীণ গলায় বললেন, সব কাগজ নিয়ে আগুন দিয়ে পুড়িয়ে ফেল, সব কাগজ, একটাও যেন না থাকে, হারমজাদার কাগজ। অচেতন অবস্থাতেও মনসুর সাহেব বলার চেষ্টা করলেন, না না, বলতে পারলেন না, শুধু তার ঠোঁট কাঁপল। হেডমাস্টার সাহেব বলল, এক্ষুনি ওনাকে ঢাকা নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে, এক সেকেন্ডও দেরি করা যাবে না। আশ্চর্য কেউ একজন বলল, না, লোকটার এই অবস্থা, আমার চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। বলতে বলতে হেডমাস্টার সাহেবের চোখে পানি এসে গেল। আজিজ খাঁ গাড়ি নিয়ে এলেন। গাড়ি সরাসরি ঢাকা যাবে। হরমুজ সব কাগজ আগুনে দিয়েছে, আগুন জ্বলছে দাউ দাউ করে। হাসপাতালের ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে কিছুক্ষণের জন্য মনসুর সাহেবের জ্ঞান ফিরল। অপরিচিত ঠান্ডা ঘর, শরীরে নানা যন্ত্রপাতি লাগানো, অক্সিজেন দেওয়া হচ্ছে। কয়েকজন ডাক্তার এবং নার্স উদ্বিগ্ন চোখে তাকিয়ে আছে। মনসুর সাহেব ব্যস্ত হয়ে খুঁজছেন পিবানিকিকে। ওই তো পিবানিকি, তার সাথে কথা বলা দরকার, কিন্তু ঠোঁট পাকা করার ক্ষমতা তার নেই, কথা তো অনেক দূরের ব্যাপার। তিনি মনে মনে ডাকলেন, পিবানিক্কি। পিবানিক্কি সঙ্গে সঙ্গে জবাব দিল, জি স্যার। ওরা আমার সমস্ত কাগজপত্র আগুনে পুড়িয়ে দিয়েছে স্যার, আমি জানি। তুমি কি খুশি হয়েছ পিবানিক্কি? পিবানিক্কি জবাব দিল, না। মনসুর সাহেব বললেন, আমি তোমাকে আমার কল্পনার একটি অংশ ভেবে ভুল করেছিলাম। তুমি আমার কল্পনার অংশ নও, তুমি আসলে শূন্য জগতের কেউ। স্যার, আপনি ঠিকই ধরেছেন, তোমাকে পাঠানো হয়েছিল আমার কাগজ নষ্ট করে দেওয়ার জন্য। জি স্যার। যখন বুঝতে পারলে তখন আর করার কিছু নেই। মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে মারা যাচ্ছি, তাই না পিবানিক্কি? স্যার, আমার তাই ধারণা। মৃত্যু কেমন পিবানিক্কি? মৃত্যু কেমন আমি বলতে পারছি না স্যার। আমাদের জগতে মৃত্যু নেই, আমরা বাস করি মৃত্যুহীন জগতে। ও, আমরা যদি আমাদের জগৎটা সুরক্ষিত রাখতে চাই, সেটা কি অন্যায়? না, অন্যায় নয়। পৃথিবীর মানুষেরা আমাদের জগতে ঢুকে পড়তে চাচ্ছে। আমরা শূন্যের রহস্য একবারে ধরে ফেললে আমাদের কি হবে? আমরা থাকতে চাই আমাদের মতো, সেখানে কারোরই প্রবেশাধিকার নেই। আমার কিছুতেই এই রহস্য ভেদ করতে দেব না, আমরা কিছুতেই এই রহস্য ভেদ করতে দেব না। যারাই এ চেষ্টা করবে তাদের আমরা দূরে সরিয়ে দেব, তাদের কাজ নষ্ট করে দেব। আমি এখন তোমাদের রহস্য জানি, আমি সমাধান করেছি স্যার, আমি জানি। এই জন্যই তো আপনার কাজ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছে।
আমাতেই তো সব শেষ হচ্ছে না, আবারও একজন আসবেন। আমরা লক্ষ্য রাখি, কিছুই আমাদের লক্ষ্যের বাইরে নয়। মনসুর সাহেব ঘুম পাচ্ছে, মনসুর সাহেবের ঘুম পাচ্ছে, চোখ আর মেলে রাখতে পারছেন না। মনে হচ্ছে এটাই শেষ ঘুম। পিবানিক্কি বলল, স্যার শুনুন। তিনি বললেন, শুনছি, আমাকে ক্ষমা করে দিন স্যার, আমি যা করেছি আমার জগতের দিকে তাকিয়ে করেছি। আপনি নিশ্চয় আপনার পৃথিবী, আপনার প্রিয় জগৎ রক্ষার জন্য যা করণীয় তা করবেন। করবেন না স্যার? হ্যাঁ করব। স্যার, আমি কিছু করতে পারি আপনার জন্য। আপনার সময় শেষ, এই শেষ সময়ে তুমি কি করবে? আমার সময় শেষ, এই শেষ সময় তুমি কি করবে? আপনার মস্তিষ্কে অনেক সুখ স্মৃতি আছে, তার একটি দেখাতে দেখাতে যেন আপনার জীবনের ইতি হয় সে ব্যবস্থা করব। তার প্রয়োজন নেই পিবানিক্কি। আপনার জন্য কিছু একটা করতে ইচ্ছে করছে স্যার, আমাকে দয়া করে অনুমতি দিন। আপনার মস্তিষ্কের অতি গোপন একটা জায়গা থেকে মিষ্টি একটা স্মৃতি আমি বের করে আনি। আপনার ভালো লাগবে, আপনার খুব ভালো লাগবে। মনসুর সাহেব কিছু বলার আগেই জমজম শব্দ শুনতে পেলেন, বৃষ্টির শব্দ, টিনের চালের বৃষ্টি পড়ছে। তিনি দেখলেন তিনি তাদের গ্রামের বাড়িতে শোবার ঘরে আধা শোয়া হয়ে আছেন, হাতে একটা বই। গভীর রাত, পাশের টেবিলে হারিকেন জ্বলছে। হারিকেনের ক্ষীণ আলোয় তিনি বৃষ্টির রাতে বই পড়ছেন। দরজা ঠেলে কে ঢুকছে তাকে? আরে রূপা না? হ্যাঁ রূপা, তার কিশোরী বধূ। আহা, কতদিন পর দেখলেন রূপাকে, এত সুন্দর মেয়ে, এত মিষ্টি চেহারা। রূপা বলল, এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজবে? না না, পাগল হয়েছ, দুপুর রাতে বৃষ্টিতে ভিজব কি? তোমার কি সব পাগলামি? রূপা মন খারাপ করে বসে আছে, তার চোখ বেজে উঠেছে। পিবানিক্কি এই স্মৃতি কেন দেখালো? এই স্মৃতি তার জীবনের দুঃখময় স্মৃতির একটি। তিনি সে রাতে স্ত্রীর সঙ্গে বৃষ্টিতে ভিজতে যাননি। এইসব ছেলে মানুষই তার চরিত্রে ছিল না। তিনি দেখেছেন অভিমানে রূপার চোখ ভিজে উঠতে শুরু করেছে। তখন তিনি বই ফেলে দিয়ে বললেন, চলো যাই ভিজি। রূপা আনন্দে হেসে ফেলল। ঘটনা এরকম ঘটেনি। তিনি রূপাকে অগ্রাহ্য করে সে রাতে বই পড়ছিলেন। এখনও ঘটনা বদলে বদলে যাচ্ছে। পিবানিক্কি তার স্মৃতি পাল্টে দিয়েছে। তিনি দেখছেন রূপাকে নিয়ে উঠোনে নেমে গেছেন। জুম বৃষ্টি পড়ছে। বৃষ্টির শব্দের সঙ্গে গলা মিলিয়ে রূপা হাসছে খিলখিল করে। আহ, কি সুন্দর স্মৃতি, কি মধুর স্মৃতি। পিবানিক্কি চমৎকার একটি স্মৃতি তৈরি করে তাকে উপহার দিচ্ছে। তিনি গাঢ় স্বরে বললেন, ধন্যবাদ পিবানিক্কি, ধন্যবাদ। রূপার হাত ধরে তিনি বৃষ্টি পিচ্ছেন। এক একবার বিদ্যুৎ চমকাচ্ছে, সেই আলোয় দেখতে জলবে যে আশ্চর্য মায়াবী এক মুখ। তিনি আবারও বললেন, ধন্যবাদ পিবানিক্কি। এই ছিল আমাদের বৈজ্ঞানিক কল্পকাহিনী শূন্য, হুমায়ূন আহমেদের লেখা। আমাদের বৈজ্ঞানিক কল্পকাহিনী এখানেই শেষ। পরবর্তী অন্যান্য উপন্যাসগুলো পেতে এবং অন্যান্য আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমাদের Sopno Baganar Dairy YouTube চ্যানেলটির পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।